আসনের এক পাশে ভাইয়ারা, আরেক পাশে আমরা বসেছি। আমি আর চোখে এবার ভাইয়ার দিকে তাকালাম। উনি মোবাইল টিপছেন। হঠাৎ তারিন কানের কাছে ফিসফিস করে বললেন, পাঞ্জাবিতে ভাইয়ার কি হট লাগছে না? আমি কপাল কুঁচকে তারিনের দিকে তাকিয়ে ফিসফিস করে বললাম, তোর তো দুনিয়ার সব ছেলেকে হট লাগে, আর ওনার কি এমন আহামরি লাগছে? বেশি ঢং করিস না, সত্যি করে বল, তুই ভাইয়াকে দেখে ক্রাশ খাসনি? তারিন বলল, অবশ্যই না, আমি তোর মতো লালিষ্ট না। আসলে তুই মেয়েই না, না হলে এরকম একটা চকলেট বয়কে দেখে ক্রাশ না খেয়ে কেউ থাকতে পারে? কথার মাঝে দেখলাম নাহিদ ইমতিয়াজ গাড়ির মাথা বড় বড় দুটি বক্স নিয়ে আসলো। ফরিদ ভাইয়া গিয়ে বক্স দুটোকে নামিয়ে বসার জায়গায় একটু দূরে সেট করতে লাগলো। নাহিদ দৌড়ে এসে আরশাম ভাইয়াকে বলল, ভাইয়া তোমার ফোনের অডিও লিস্টটা বের করে দাও না, বক্স প্লাগের সঙ্গে আমাদের ফোন সাপোর্ট করছে না। আরশাম ভাইয়া কিছু না বলে নাহিদের হাতে ফোনটা দিয়ে দিল। নাহিদ গিয়ে ফোনের প্লাগটা কানেক্ট করে বলল, প্রথমে আরশাম ভাইয়ার প্লে লিস্ট ফার্স্ট সংটা চালাচ্ছি বলে একটু থেমে আবার বলল, ভাইয়া তুমি সংটা রানিং শুনছো? আরশাম ভাইয়া হেসে বলল, অস্ট্রেলিয়াতে থাকাকালীন লাস্ট গান শুনেছিলাম, এখানে আসার পর আর শুনিনি। নাহিদ প্লে করার সঙ্গে সঙ্গে পিয়ানো হালকা মৃদু টুংটাং শব্দ ভেসে আসলো, দূরভাবে বুক কাঁপছে রঙিন প্রতিশ্রুতিতে। কিভাবে তুমি এত সাহসী হও? এত ভয় পেলে কিভাবে ভালোবাসবে? কিন্তু একা একা দাঁড়িয়ে দেখেছিলাম, হঠাৎ এমনভাবে চলে যাওয়া আমার সন্দেহ লাগে। এক ধাপ কাছাকাছি তোমার প্রতীক্ষায় আমি প্রতিদিন মরে যাচ্ছি প্রিয়। ভয় পাবে না, আমি তোমাকে হাজার বছর ধরে ভালোবাসি। আমি তোমাকে আরো হাজার বছর ভালোবাসবো, অনেক সময় আছে, সকল সৌন্দর্য তার মধ্যে। আমাকে সাহসী হতে হবে। আমি কিছুতেই দূরে যেতে দেব। আমার সামনে কি দাঁড়িয়ে আছে, প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি মুহূর্তে সে আমার কাছে আছে। গানটা শেষ হওয়ার পর আমি চোখ বন্ধ করে থাকলাম। সত্যি গানের প্রতিটা শব্দ হৃদয়ে ছুঁয়ে যায়। আরশাম ভাইয়ার দিকে তাকাতে ভাইয়া এক পা মেলে দিয়ে দুই হাত পেছনে ভর করে চোখ বন্ধ করে আছে। হঠাৎ ফরিদ ভাইয়া বলে উঠল, কি গো ভাইজান, এতদিন কার অপেক্ষায় মরে যাচ্ছিলে? উত্তর আরশাম ভাইয়া হালকা হাসলেন। হঠাৎ মাশা আপু বলে উঠলেন, পিকনিকের শো পালন করতে এসেছিস, ধামাকাদার গান চালাতে পারছিস না? তারপর নাহিদ নেক্সট প্লে করলো, তবে একটা গান না, এটা ভয়েস, একটা বাচ্চা মেয়ের ভয়েস। আরশাম ভাইয়া হি হি, আরশাম ভাইয়া হি। আরশাম ভাইয়া ভয়েসটা শুনে চমকে উঠল। তারপর হন্তদন্ত হয়ে নাহিদের কাছ থেকে ফোন অফ করে দিলেন আর বলেন, আমাকে একটা ইম্পর্টেন্ট কল করতে হবে, অন্য ফোন থেকে গান প্লে কর।
আমি খুব অবাক হলাম, হঠাৎ ভাইয়া এত অস্থির হয়ে গেল কেন? আর এই ভয়েসটা বা কার? তারপর বিকট উগ্র মিউজিকে আমার ধ্যান ভাঙল। দেখলাম নাহিদ ইমতিয়াজ নাগিন হয়ে গেছে, গানের তালে তালে নাগিন ড্যান্স করছে। তারপর নাচতে নাচতে আমাদের কেউ টেনে নিয়ে গেল। বক্সের সামনে সবাই নাচছে। আরশাম ভাইয়া ছিল না, তাই আমরাও নাচতে লাগলাম, কারণ ভাইয়াকে সবাই লজ্জা পায়। চারদিকে আবছা অন্ধকারে নেমে এসেছে। আশেপাশে জঙ্গলগুলো থেকে ঝিঝি পোকা বিরামহীন বিদ্রোহ জানাচ্ছে। কাঠ আগুনের সামনে বসা ভাই বোনদের আড্ডা, প্রাণোচ্ছল হাসি হাসতে পারছি না আমি। চিন্তার গভীর সমুদ্রে নিমজ্জিত আমার মন, যা আমাকে এক আড্ডা জগৎ থেকে অন্য জগতে দাঁড় করিয়েছে। আমার চিন্তার কারণ হলো আয়েশা আপু একটু আগেই বলা কথা। কিছুক্ষণ আগেই কথার মাঝে হঠাৎ করে হাতের লেখা নিয়ে কথা উঠল। আয়েশা আপু বলে উঠল, আরশাম ভাইয়া নাকি দুই হাতে লিখতে পারে, আর ডান হাতের লেখা থেকে বাম হাতের লেখা অনেক সুন্দর হয়। সন্ধ্যা নেমে গেছে, তাই অনেক ঠান্ডা পড়েছে। সোয়েটার আনিনি, তাই বাড়ি থেকে সোয়েটার আনতে যেতে হবে। ঠিক করলাম একাই যাব। যে পিছু করছে সে যদি এখানকার মধ্যে কেউ হয় তাহলে আমাকে একা যেতে দেখে নিশ্চয় পিছু নেবে। আর সেই সুযোগে আমি তাকে হাতে নাতে ধরবো। যেই ভাবা সেই কাজ। মাকে বলে বাড়ির দিকে একা একাই পা বাড়ালাম, কিন্তু পথে কেউ পিছু পিছু আসছে কিনা বুঝতে পারলাম না। তাহলে সে কি বুঝে গেল আমি এসব প্ল্যান করেছি? বাড়িতে এসে গা ছমছম করতে লাগলো। ফাঁকা বাড়িটা, আমি ছাড়া কেউ নেই ভাবতেই গায়ের লোম খাড়া হয়ে গেল। যাই হোক, অনেক সাহস নিয়ে ঘরের মধ্যে ঢুকলাম। কি দরকার ছিল তারিনকে জোর করে রেখে আসার? মনে মনে নিজেকে হাজারটা গালি দিয়ে আলমারি থেকে সোয়েটার বের করতে যাব, তখনই হুট করে শব্দ হলো। আমি ঘুরে তাকানোর আগে লাইট বন্ধ হয়ে গেল। হায় আল্লাহ, মানুষ ধরতে গিয়ে জিনকে দাওয়াত দিয়ে নিলাম না তো? মনে মনে অনেক সাহস জোগালাম, এই একটা সুযোগ হাতে নাতে ধরা। কে আমার সাথে এমন করছে? হঠাৎ পিছনে পেটের উপর হাত দিয়ে কেউ জড়িয়ে ধরে আর চুলে মুখ ঢুকালো। এতক্ষণ যা সাহস জুগিয়েছিলাম তা কাঁপাকাঁপিতে পরিণত হলো। মনে মনে ভাবছি ছুটে গিয়ে লাইট জ্বালাই, কিন্তু পা গুলো এত ভারী মনে হচ্ছে যে নড়ার শক্তিটুকু পাচ্ছি না। হঠাৎ আমাকে ছেড়ে দিল। তারপর আবার দরজার শব্দ হলো। আমি তাড়াতাড়ি গিয়ে লাইট জ্বালালাম, কিন্তু তিনি এতক্ষণে চলে গেলেন। আমি বিছানায় বসলাম। আমি জানি এটা আরশাম ভাই, এটা ওনার স্পর্শ। ওনার স্পর্শ আমি চিনি না, কিন্তু উনি কেন এমন করছে? ওই চিরকুট, মালার গিফট করা কেন? আমার সবকিছুই যেহেতু উনি করেন, তাহলে সামনে এমন ভাব করেন কেন?
যাই হোক না কেন, আমি ওনার মুখ থেকে স্বীকার করিয়ে ছাড়বো এগুলো উনি করেছে আর কেন করছে। সাদা রঙের সোয়েটার টুপি পরে পিকনিক স্পটে গেলাম। গিয়ে দেখলাম আরশাম ভাইয়া ভাইয়াদের সঙ্গে বসে আছে। আমার দিকে তাকাচ্ছেও না, এমন একটা ভাব নিচ্ছে মনে হচ্ছে একটু আগেই কিছু করেনি। আমি তারিনকে সোয়েটার নিয়ে ওর পাশে বসলাম। তারপর তারিনের কানে কানে বললাম, আরশাম ভাই এতক্ষণে এখানেই ছিল? তারিন ভুট্টা খেতে খেতে বলল, হ্যাঁ এখানেই তো ছিল। আমি বিরক্ত হয়ে ওর ভুট্টা কেড়ে নিয়ে বললাম, ভাইয়া একবারও এখান থেকে উঠেনি, একবার ফোন নিয়ে ওর দিকটা গিয়েছিল। আমি হেসে ওর ভুট্টাটা নিয়ে দিলাম। এবার তো আমি শিওর হয়ে গেলাম এটা ভাইয়ার কাজ। রাতে সবাই একসাথে ভোজন করলাম। সাদা ভাত, chicken fried rice, mixed vegetable, চাটনি, পাঁপড় আরও অনেক কিছু। বাড়ি ফিরতে রাত 10টা নাগাদ। ফ্রেশ হয়ে বিছানায় গা এলিয়ে দিলাম। সারাদিন হইচই করা, খুব তাড়াতাড়ি ঘুম থেকে আসার কথা, কিন্তু আমার চোখে ঘুম নেই। ওপাশ এপাশ করে কিছুতেই ঘুম আসছে না। মাথায় একটা কথা ঘুরপাক খাচ্ছে, আরশাম ভাইয়া কেন আমার সঙ্গে এমন করছে? তাহলে কি উনি আমাকে পছন্দ করেন? না না, এ কয়েকদিনে কিভাবে ভালো লাগা হবে? কিন্তু আমার সাথে এমন করছে কেন? এসব ভাবতে ভাবতে কখন ঘুমের দেশে পাড়ি দিয়েছি বুঝতে পারলাম না। সকালে ব্রেকফাস্ট করে ড্রয়িং রুমে মেঝেতে বসে কলেজ থেকে দেওয়া অ্যাসাইনমেন্টগুলো করতে লাগলাম। হঠাৎ গেটের কাছ থেকে অতি প্রিয় কণ্ঠটা কানে আসতেই ঘুরে তাকালাম। তারপর লাফিয়ে উঠে ফুফুই বলে দৌড়ে গিয়ে জড়িয়ে ধরলাম। উনি হলেন আব্বুদের একমাত্র ছোট বোন আর আমার একমাত্র ফুপি। ছোট থেকে আমি ফুপির কাছে থাকতাম। ফুপি একমাত্র ছেলে আনাম ভাইয়া, পেশায় ডাক্তার, সবেমাত্র ডাক্তারি পাশ করে জয়েন করেছেন। ফুপা মারা যাবার পর ফুপি একমাত্র সম্বল আনাম ভাইয়া। ফুপি খুব খোশমেজাজি আর কিউটও। আমি ফুপিকে জড়িয়ে ধরলাম, ফুপিও আমাকে সাদরে জড়িয়ে ধরল। তারপর ছেড়ে দিয়ে ফুপি মুখটা গোমড়া হয়ে গেল। তারপর বললেন, কেউ যেন আমার সাথে একদম কথা না বলে। কতবার ফোন করেছে আমাকে। আমি কান ধরে বললাম, সরি ফুপি, এবার মতো মাফ করে দেওয়া যায় না? তারপর ফুপি আর চোখে আমার দিকে তাকিয়ে মুচকি হেসে দিল। সঙ্গে সঙ্গে সবাই হাসলো। ফুপিকে পেয়ে সবাই খুশি দ্বিগুণ হয়ে গেল। বড় চাচু বললেন, আসতে অসুবিধা হয়নি তো মিনু? না না, ফুপি বলেন। আব্বু আর ফুপি পিটাপিটি হওয়ায় এ বয়সে টুকটাক লেগে যায়। হঠাৎ করে আব্বু বলে উঠল, ও আবার আসতে কি অসুবিধা হবে? গাড়িটা ওকে আনতে অসুবিধা হয়েছে কি না সেটাই দেখার। বলা মাত্র সবাই হেসে উঠল। বাড়ির মেয়েকে পেয়ে আমরা সবাই ভুলে গেছি নাকি? সবাই ঘুরে তাকালো। গেটের কাছে ব্যাগপত্র হাতে নিয়ে হাসি মুখে দাঁড়িয়ে আছে আহাম ভাইয়া। হাইট 5 ফুট 6 ইঞ্চি, লম্বা, উজ্জ্বল শ্যামবর্ণ, চোখের পাওয়ারের চশমা, ছিমছাম ভদ্র দেখতে। আরে বাবা আহাম বলে বড় চাচু সহ সবাই ভাইয়ার কাছে গেল। আব্বু বলেন, ছেলে ডাক্তার হয়ে প্রথম বাড়িতে আসলো, মিষ্টিমুখ করাতে হবে না ইমতিয়াজের মা? তাড়াতাড়ি মিষ্টি নিয়ে আসো। তারপর মিষ্টিমুখ করিয়ে ভিতরে নিয়ে আসলেন। আমাদের ইরা এই কয়েকদিনে কত বড় হয়ে গেছে, আনাম ভাইয়া বললেন। আমি মুচকি হাসলাম। হঠাৎ বড় চাচু বললেন, কালকে আসলে পারতি মিনু, কালকে বাড়ির সবাই মিলে পিকনিক করলাম। বলা মাত্রই ফুপি কি হোক বলে চেঁচিয়ে উঠলেন, ভাইয়া আমাকে না নিয়ে তোমরা পিকনিক করতে পারলে? তারপর আনাম ভাইয়া পিঠে চাপড় মেরে বলল, এই বান্দর ছেলেকে কতদিন থেকে বলছি নিয়ে আসতে, তোর জন্য আমার পিকনিক মিস গেল। ওকে মেরি ড্রামা কুইন মা, সবাই মিলে এখন থেকে দার্জিলিং ট্যুরে করলে হয়। ফুপি খুব খুশি হয়ে বললে, হ্যাঁ হ্যাঁ তা হয়। ট্যুরের কথা আমার সবাই খুশি লাফাতে লাগলাম। হঠাৎ করে বাইরে থেকে আরশাম ভাইয়া আসলো। এসে ফুপিকে দেখে সালাম দিল। তারপর বলল, ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি বাবা। চিনতে পেরেছিস মিনু, এটা মুনতাজার ভাইয়ের ছেলে আরশাম, বড় চাচু বললেন। ফুপি খুব অবাক হয়ে বলে উঠলেন, ওমা কত বড় হয়ে গেছে, 5 বছর আগে দেখেছি, প্রথম দেখে চিনতেই পারিনি। মুমতাজ ভাই আর শিউলি ভাবি তো ফর্সা সুন্দর, কিন্তু এদের ছেলে এমন ইরানিদের মতো সুন্দর হলো কিভাবে? ফুপির কথায় সবাই হেসে হইহুল্লোড় করে কেটে গেল 2 সপ্তাহ। মজামস্তি করলেও আমি চিরকুটের গোয়েন্দাগিরি চালু রেখেছি। এর মধ্যে ভাইয়াকে একদিন সরাসরি জিজ্ঞেস করে ফেলেছি উনি আমাকে চিরকুট দেয় কিনা, কিন্তু উত্তরে তিনি শুধু রহস্যময় হাসি দিয়েছে। তাকে আমার সন্দেহ আর প্রখর হয়েছে। ভাইয়া সবসময় খেয়াল করেছে, কিন্তু এই কয়েকদিন আমার সঙ্গে কোনো আশ্চর্যজনক ঘটনা ঘটেনি। তবে আরশাম ভাইয়ার সাথে কথা বলে মিশতে যে দ্বিধা ছিল তা অনেকটাই কেটে গেছে। আর একটা ধামাকাদার খবর শুনতে পেয়েছি, সেটা হলো মাইশা আপু আরশাম ভাইকে পছন্দ করেন, তবে বলতে পারেন না। কাল খুব ভোরেই দার্জিলিং যাবার বাস ছাড়বে, তাই আজ আমি আর তারিন টুকটাক শপিং করতে এসেছি। পুরো শপিং মল ঘুরে দুটো জিন্স আর দুটো বড় জ্যাকেট আর কিছু প্রয়োজনীয় সামগ্রী কিনলাম। বিল পে করতে আসলে হঠাৎ পিছন থেকে ডাক পড়লো। আমি আর তারিন ঘুরে তাকালাম, দেখলাম নীল ভাইয়া দাঁড়িয়ে আছে। নীল ভাইয়া হলেন আমাদের আত্মীয়, আমার দুলাভাইয়ের মানে আমার ছোট দাদুর ছেলের ছেলে। ছোট দাদুর 3 ছেলে আর তাদের আমাদের বয়সী ছেলে মেয়ে আছে। তাদের মধ্যে একজন হলো নীল ভাইয়া।
ভাইয়া আমাদের কাছে এসে বলল, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন তো? আর বাড়ি কবে আসলেন? ভালো আছি, এই তো কাল এসেছি। দিয়া দার্জিলিং যাবার সময় শপিং নাকি? আমি হেসে বললাম, হ্যাঁ, লামিয়া সিথি সুইটি তো এসেছে শপিং করতে। তোমরা মেয়েদের কমন বৈশিষ্ট্য, কোথাও গেলে শপিং করো মাস্ট। আমি মুচকি হাসলাম, তারপর বললাম, ওরা কোথায় যাচ্ছে নাকি ওর জন্য শপিং? নীল ভাইয়া জোরে হেসে উঠলেন, তারপর বললেন, আমরা সবাই দার্জিলিং যাচ্ছি। আমি আর তারিন মুখ তাকাতাকি করে বললাম, কবে যাচ্ছেন? কালকে তো। আমরা তোমার এক বাসে করে যাব। কেন বাড়িতে শোনোনি? আমি মাথা নাড়িয়ে না বললাম। নীল ভাইয়া কথা শুনে মাথা আকাশ ভেঙে পড়ল, কারণ ওই ফ্যামিলির কোনো ভাই বোনকে আমার ভালো লাগে না নীল ভাইয়াকে ছাড়া, কারণ ওরা এক একটা অসহ্যকর। আমি, লামিয়া, সিথি, সুইটি এক নম্বরে ন্যাকামি রানী। বিল পে করার সময় লামিয়া, সিথি, সুইটি এসে আমাদের পাশে দাঁড়ালো। হঠাৎ করে বলল, আরে ইরা, শপিং করতে এসেছিলি, কি কিনলি? আমি উত্তর দিলাম, এই তো জ্যাকেট, জিন্স। এরা একসঙ্গে হেসে উঠল, তারপর বলল, জিন্স? তোদের মতো ফ্যামিলিতে জিন্স পরতে দেয় না? তারিন বলে উঠল, দেয় না, এবার থেকে দেবে। লামিয়া এসে বলল, পিঙ্ক জ্যাকেটটা দাম কত রে? আমি বললাম, 3500। হঠাৎ সুইটি বলে উঠল, বেকার বেকার 5000 টাকার জ্যাকেট কিনলাম, তুই বললি 3000 টাকা, আবার জ্যাকেট হয় নাকি? স্মৃতিকে উদ্দেশ্য করে। তারপর স্মৃতি বলল, উফ ও সুমি, 100 টাকাও জ্যাকেট হয়, তবে নিজের নিজের স্ট্যাটাস অনুযায়ী জিনিস কিনতে হয় বুঝলি। হঠাৎ তারিন বলে উঠল, তোদের স্ট্যাটাস অনুযায়ী 20,000 টাকার জ্যাকেট কেনা উচিত ছিল, 5000 টাকা জ্যাকেট তোদের স্যুট না হতে পারে। বলে আমাকে নিয়ে মলে বাইরে চলে আসলো। দেখলি হারামি দলরা ইনডাইরেক্টলি আমাদের কেমন অপমান করছে, রাগে ফুঁসে ফুঁসে তারিন বলল। আমি বললাম, ছাড় তো ওদের, ওদের কাজ তাই। তবে ওদের 4 দিন কিভাবে সহ্য করব তাই ভাবছি। বাড়িতে এসে সবাইকে ড্রেসগুলো দেখালাম, সবাই পছন্দ হয়েছে। মনটা ভীষণ খুশি হয়ে গেল। সন্ধ্যায় ব্যাগপত্র ভালোভাবে প্যাক করে নিলাম। ব্যাগ গোছাতে গোছাতে পিছন ঘুরতে চিৎকার দিয়ে উঠলাম, কিরে এত জোরে চেঁচাচ্ছিস কেন? কানে হাত দিয়ে আরশাম ভাইয়া বলে উঠল, চেঁচাবো না তো কি করব? খাম্বার মতো পিছনে দাঁড়িয়ে আছেন কেন? আমার যেখানে ইচ্ছে আমি দাঁড়াবো, তোর কি? অন্য কোথায় দাঁড়ালে আমার কোনো কিছু যায় আসে না, কিন্তু আমার পিছনে ভূতের মতো সাইলেন্ট দাঁড়িয়ে থাকলে আমার অনেক সমস্যা। উনি নিজের ঠোঁট দুটো টিপে চোখ ছোট করে আমার দিকে বেশ কিছুক্ষণ তাকিয়ে থাকলেন। তারপর ডান হাতটা আমার সামনে ধরলেন। কি এটা? দেখতে পাচ্ছি না, এটা কি? ভাইয়া বললেন, টি শার্ট। কিন্তু আমি কি করব? তোকে কিছু করতে হবে না, যা করার তোর ব্যাগ করবে। মানে? ভুরু কুঁচকে আমি বললাম, মানেটা হলো তিনটা টি শার্ট আমার ব্যাগে আটছে না, এটা তোর ব্যাগে যাবে। আমি অবাক হয়ে বললাম, আশ্চর্য, আপনি ছেলে হয়ে এমন কি নিলেন যে এগুলো আটলো না? আর আমার ব্যাগেও কোনো জায়গা নেই, আমি নিতে পারবো না, অন্য কারো ব্যাগে রাখেন যান। আমি তোকে বলছি, জিজ্ঞাসা করিনি তোর ব্যাগে জায়গা হবে কিনা। বলেই আমার ব্যাগের ওপর চেন খুলে টি শার্ট রাখতে গিয়ে চোখ বড় বড় করে বললেন, এসব কি? ব্যাগের উপরে চেনে এসব কেউ রাখে? ও মা, আমি তো ওপরের চেনে ইনার রেখেছিল মনে মনে। আমি তাড়াতাড়ি গিয়ে ওনাকে সরিয়ে চেনটা লাগিয়ে দিয়ে বললাম, আমার ব্যাগে যেখানে যা ইচ্ছে রাখবো, আপনার লজ্জা নাই? একটা মেয়ের ব্যাগে কি বিনা পারমিশনে হাত দিতে নেই জানেন না আপনি? কথাগুলো জোরেই বললাম। রাগে লজ্জায় আমি লাল হয়ে গেছি। উনি এবার একগাল হেসে বলে উঠলেন, ঠিক আছে ঠিক আছে, লজ্জা এত হাইপার হতে হবে না। তারপর আমার গালে হাত দিয়ে বললেন, গালগুলো টমেটোর মতো লাল হয়ে গেছে। শান্ত গলায় বললেন, ব্যাগের কোথাও জায়গা হবে না এই টি শার্টগুলো রাখার। ওনার কথা আমার বেশ মায়া লাগলো। তারপর আমি ব্যাগের সাইডের চেনটা খুলে বললাম, এখানে রাখতে পারেন। উনি মুচকি হেসে টি শার্টগুলো পুরো দিয়ে আমার মাথায় চুমু দিয়ে বেরিয়ে গেলেন। আমি থম মেরে দাঁড়িয়ে আছি, চুমু দেওয়ার মতো কি এমন করলাম? তবে ওনার স্পর্শ আমার ভালোই লাগে।